আসছে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে আপনার প্রিয় মানুষের জন্য কি করবেন, কি উপহারই বা কিনবেন, সেটার জন্য কি কোনো জ্যোতিষশাস্ত্রীয় পরামর্শ দেওয়া সম্ভব? হয়তো এমন একটা কিছু করলেন যেটা কয়েক বছর পর একটা অমর স্মৃতি হয়ে আপনাদের জীবনে রয়ে গেল। অথবা প্রিয় মানুষ নেই, কিভাবে বা খুঁজে পাবেন? ভ্যালেন্টাইন্স ডেকে কিভাবে একটা সুন্দর স্মৃতিময় দিন বানাবেন, সকল রাশি ও লগ্নের জন্য আমার আজকে বিশেষ আয়োজন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন এবং ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. Happy Valentine's Day. জীবনে প্রেম হয়তো খুব ভালোভাবে আছে, হয়তো কিছুটা টানাপোড়েন চলছে, অথবা প্রেম নেই, বা যাই হোক, প্রেম, রিলেশনশিপ বা ভালোবাসার জন্য নিজেকে একটু সময় দেয়া এবং সেটার পিছনে এফর্ট দেয়া, এটা কখনোই খারাপ কিছু না। হয়তো কেউ একটু নাক সিটকায় যে আরে ভ্যালেন্টাইন্স ডে কি, সব দিনই তো ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ছোট ছোট অনুভূতি, ছোট ছোট মেমোরি, ইভেন্টস, এগুলোই আসলে একটা বড় জিনিস তৈরি করে। এবং এবছর দু হাজার ছাব্বিশ সালে ভ্যালেন্টাইন্স ডে একটা খুব ইন্টারেস্টিং সময় হচ্ছে। ভ্যালেন্টাইন্স ডে দেখতে হলে আসলে সবসময় শুক্র, ভিনাসকে তো দেখতেই হবে। এবছর ভিনাস বা শুক্র রাহুর সাথে আছে এবং সাথে আরো অনেকগুলো গ্রহ। সো ওভারঅল সবার মধ্যেই যেন একটা ভ্যালেন্টাইন্স ডের আমেজ হয়তো করতে চাচ্ছেন, লাভার আছে, হাজব্যান্ড আছে, ওয়াইফ আছে, হয়তো নেই, ডেসপারেট হচ্ছেন, whatever is the situation, Valentine's ডের ব্যাপারটা মাথার মধ্যে ঠিকই ঘুরছে। এটাই গ্রহ নক্ষত্রের অবস্থা। তো এজন্যেই এই বছর চোদ্দোই ফেব্রুয়ারি আপনার প্রিয় মানুষের জন্য কি গিফট কিনবেন, কি কিনলে সে খুশি হবে, কি ধরনের অ্যাক্টিভিটি প্ল্যান করবেন, এবং ওভারঅল যদি কেউ না থাকে কি বা করা যেতে পারে, এই সব কিছু নিয়ে আমার আজকের বিশেষ আয়োজন। আমি সকল রাশি এবং লগ্নের জন্য আলাদা আলাদা করে বলছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, টাইম স্ট্যাম্প দেয়া আছে। এবং আর একটা ব্যাপার, ভ্যালেন্টাইন্স ডে করবেন আপনার পার্টনারের জন্য, প্রেমিক প্রেমিকার জন্য, হাজব্যান্ড ওয়াইফের জন্য, তো তার রাশি বা লগ্নটা দেখতে হবে। সেলফিশ হয়ে নিজের রাশি বা লগ্ন খুঁজেন না। আমি এই ভিডিওটা বানাচ্ছি আপনার পার্টনারের জন্য, আপনার পার্টনারের জন্য কি করবেন, তো তার কোনটা রাশি এবং তার কোনটা লগ্ন সেটা দেখেন, তাহলেই সাকসেস পাবেন। আশা করি আমার এই ভিন্ন ধর্মী ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর তারপরেও যদি প্রেম নিয়ে, রিলেশনশিপ নিয়ে এবং ভ্যালেন্টাইন্স ডে নিয়ে যে কোনো কিছু নিয়ে যদি মাহার সাথে কথা বলতে চান, আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই পরামর্শের জন্য মেসেজ করতে পারেন। চলেন শুরু করি।
সবার আগে শুরু করি, আপনার পার্টনার যদি মেষ রাশি বা মেষ লগ্নের হয়, তাহলে যদি জুয়েলারি কিনতে চান, রত্ন কিনতে চান, তাহলে রক্তপ্রবাল কেনা ভালো হবে এবং কপারের একটা কপারের জুয়েলারির সাথে, কপারের কানের দুল হতে পারে, আংটি হতে পারে, নেকলেস হতে পারে, সেটার সাথে একটা রক্তপ্রবালের সেট করতে পারেন অথবা শুধু আংটিও করতে পারেন। যদি পারফিউম কিনতে চান, ভ্যালেন্টাইন্স ডেতে পারফিউম একটা অলওয়েজ একটা চিরা চিরায়ত গিফট। তো কাঠ, স্যান্ড, রক এই টাইপের ফ্লেভারের পারফিউম যদি কিনেন, স্পেশালি উড ফ্লেভারের পারফিউম যদি কিনেন, এটা আসলে মেষ রাশি এবং মেষ লগ্নের মানুষজন খুবই পছন্দ করে। এটা ছাড়া যদি একটু বাজেট যদি কম থাকে, অনেকেরই থাকে, সবারই থাকে মোস্ট প্রবাবলি, কারণ এখন কপারের রিং কেনা উইথ রেড কোরাল রক্তপ্রবাল it's expensive. তো যদি বাজেট কম থাকে তারপরেও ক্যান্ডেলস কিনতে পারেন, রেড ক্যান্ডেলস কিনতে পারেন যেটা লাইট আপ করা যায়। অ্যাথলেটিক কোনো উপহার কিনতে পারেন, স্পোর্টস রিলেটেড কিছু কিনতে পারেন, ভালো কাজ করবে। অ্যাক্টিভিটি যখন প্ল্যান করবেন এবার ভ্যালেন্টাইন্স ডেতে, আপনার পার্টনার যদি মেষ রাশি বা লগ্নের হয়, পাবলিক অ্যাক্টিভিটি প্ল্যান করবেন, হয়তো কোনো কনসার্ট, কোনো সোশ্যাল ইভেন্ট, বড় জায়গা যেখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে, ওইখানে যদি নিয়ে যান উনি ভালো ফিল করবেন। স্পোর্টস ইভেন্টও যেতে পারেন, cricket match, football match, like the key is যেখানে অনেক মানুষ আছে। হ্যাঁ, অনেক মানুষের মধ্যে গেলেই হয়তো একান্তে ভালো সময় কাটবে। এরপরে আপনার পার্টনার যদি বৃষ রাশি বা বৃষ লগ্নের হন, টরাস পার্সন হন, তাহলে হোয়াইট স্যাফায়ার কিনতে পারেন অথবা ডায়মন্ড কিনতে পারেন। এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, বাট এই দুইটা জেমস্টোন খুব ভালো কাজ করবে যদি পার্টনার টরাস হয়। যদি পারফিউম কিনতে চান তাহলে ল্যাভেন্ডার বা রোজ এই ফ্লেভারের পারফিউম কিনতে পারেন, এটা আসলে এটাও খুব ভালো কাজ করবে। আর যদি গিফট কিনতে চান, কাপড়, clothes will be very good, এবং ডোমেস্টিক আইটেমস, ধরেন বাসায় ব্যবহার করা যায়, বাথ প্রোডাক্টস, শাওয়ারে ইউজ করা যায়, কসমেটিক্স, লোশন, এগুলো খুব ভালো কাজ করবে। আর ছেলেদের জন্য যদি চিন্তা করতে চান তাহলে suits, like again clothes, Taurus person তো কাপড় চোপড়ের শখ আছে। অ্যাক্টিভিটির কথা আপনাদেরকে আমি পাবলিক অ্যাক্টিভিটি করতে বলবো যেখানে মানুষ আছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে ভাই টরাস লোকজন তো আসলে বাইরে যেতে খুব একটা পছন্দ করে না, এবছর পছন্দ করবে। এবছর সিচুয়েশন এমন, কনসার্ট, এক্সিবিশন, ফ্রেন্ডদের সাথে একটা গ্রুপ ডেট অ্যাক্টিভিটি, এই টাইপের কোথাও, মানে যেখানে অনেক বেশি হার্ডওয়ার্ক করতে হবে না, যে আসলে বসে থাকলেই হবে, একটা কোনো ইভেন্ট হচ্ছে, এই টাইপের জায়গা। ফ্রেন্ডরা মিলে একসাথে চার পাঁচটা কাপল মিলে ডিনার প্ল্যান করতে পারেন, সেটাও আপনার পার্টনার এবছর পছন্দ করবে। Best of luck. আপনার পার্টনার যদি মিথুন রাশি বা মিথুন লগ্নের হয়, জেমিনাই পার্সন হয়, তাহলে যদি জুয়েলারি কিনতে চান তাহলে পান্না, গ্রিন এমারেল্ড ভালো হবে। রূপা কিংবা গোল্ডের সাথে, রূপা এবং গোল্ডের জুয়েলারির সাথে পান্না, it will be very very good gift.
যদি পারফিউম কিনতে চান তাহলে ইউক্যালিপটাস ফ্লেভারের, সিট্রাস ফ্লেভারের, লেমন ফ্লেভারের এই ধরনের পারফিউম খুব ভালো কাজ করবে। আর যদি আরও কোনো মানে অন্য টাইপের গিফট, তাহলে বই, কোনো ভালো আইডিয়া, রিসেন্ট কোনো ট্রেন্ড নিয়ে, কারেন্টলি ওয়ার্ল্ডে যে ঘটনাগুলো ঘটছে, কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে একটা ভালো বই কিনতে পারেন, সেটা খুব ভালো কাজ করবে। তারপরে কোনো গ্যাজেটস অবশ্যই that will again work. কোনো একটা অ্যাপের মেম্বারশিপ দিতে পারেন। ধরেন আপনার গার্লফ্রেন্ডকে অথবা বয়ফ্রেন্ডকে চ্যাট জিপিটির মেম্বারশিপ কিনে দিলেন, খুব খুশি হয়ে যাবে। অ্যাক্টিভিটি যদি প্ল্যান করেন, আপনারা এবার একটু অন্য টাইপের অ্যাক্টিভিটি প্ল্যান করেন। জাস্ট একটা ডেট টেট এগুলো এরকম প্ল্যান না করে হাজব্যান্ড ওয়াইফ মিলে অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিলে দূরে কোথাও একটু রিট্রিট টাইপের কোথাও যেতে পারেন। এটা একটা স্পিরিচুয়াল কিছু হতে পারে, হয়তো মেডিটেশন করার জন্য কোথাও গেলেন, যোগার জন্য গেলেন, অথবা দূরে কোথাও কিছু দেখতে গেলেন, কোনো একটা হিস্টোরিক্যাল জায়গাতেও যেতে পারেন, পুরানো আমলের জায়গা, আপনার নিজের হয়তো পুরানো কোনো বাসস্থান আছে, আপনার দেশের বাড়ি, সেটা দেখাতে নিয়ে গেলেন আপনার ওয়াইফকে, হাজব্যান্ডকে, আপনার পার্টনারকে। ভালো কাজ করবে এবছর, বেস্ট অফ লাক। আপনার পার্টনার হাজব্যান্ড ওয়াইফ অথবা প্রেমিক প্রেমিকা যদি কর্কট রাশি বা কর্কট লগ্নের হয়, ক্যান্সার পার্সন হয়, তাহলে মুক্তা, ন্যাচারাল পার্ল, ন্যাচারাল পার্ল সাদা হতে পারে, গ্লোই ইয়েলোইশ হতে পারে, পিঙ্ক হতে পারে, খুব ভালো গিফট হবে সিলভারের আংটিতে অথবা সিলভারের জুয়েলারির সাথে। যদি পারফিউম কিনতে চান তাহলে coconut flavour, water lily flavour, এই ধরনের পারফিউম খুব ভালো কাজ করবে। এটা অলওয়েজ ক্যান্সার পার্সনদের জন্য ভালো কাজ করে। আর যদি এটা ছাড়া অন্য কোনো গিফট কিনতে চান তাহলে রূপার জিনিসপত্র কিনতে পারেন। বাসা ডেকোরেট করার জন্য রূপার কোনো মেটালের কোনো আর্টিফ্যাক্টস, কোনো অ্যান্টিক, এটা খুব ভালো কাজ করবে। এবং ঘর সাজানো জিনিসপত্র, it will work well. Also যদি আপনার পার্টনার ফিমেল হয়, ওয়াইফ অথবা গার্লফ্রেন্ড হয়, তাহলে হোম অ্যাপ্লায়েন্সেস কিনতে পারেন। ধরেন ব্লেন্ডার কিনে দিলেন, খুশি হয়ে যাবে। সো মানে you feel like আরে ব্লেন্ডার কিনবো, it it will work good. Activity যদি প্ল্যান করেন না, আপনাদের এই বছরের Valentine's Day is very interesting. আপনারা সিক্রেট অ্যাক্টিভিটি প্ল্যান করেন, এমন অ্যাক্টিভিটি যেটা ধরেন আপনি আপনার পার্টনারকে এবং আপনার পার্টনার আপনাকে ছাড়া হয়তো কাউকে বলতে পারবে না, you know what I mean, যেটা হয়তো কাউকে বলবেনও না, একদমই সিক্রেট, নিজেদের মধ্যেই থাকবে এবং just don't talk about it. নিজেরাই নিজেরাই প্ল্যান করেন, আপনি প্ল্যান করেন and do it, don't talk about it, খুব ভালো কাজ করবে। আপনার পার্টনার যদি সিংহ রাশি বা সিংহ লগ্নের হয়, রাজা বা রানী হয়, তাহলে তার জন্য রুবি কিনতে পারেন, রুবির জুয়েলারি কিনতে পারেন গোল্ড অ্যান্ড রুবি কম্বিনেশনে।
যদি পারফিউম কিনতে চান তাহলে অ্যাম্বার, ম্যান্ডারিন এই ফ্লেভারের পারফিউমগুলো ভালো কাজ করে সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষজনের জন্য। এটা ছাড়া অন্যান্য গিফট যদি কিনতে চান, আপনাদের জন্য বেস্ট আইডিয়া কি জানেন, আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন। এখন আপনি রুবি এবং পারফিউম যদি কিনেন ভালো কাজ করবে, বাট সেটা ছাড়া ask ask your partner, you are dealing with the Leo, so কি লাগবে জিজ্ঞেস করেন, that person মানে ক্লিয়ারলি বলে দেবে এটা আমাকে কিনতে হবে। And same with the activity. কিন্তু এবছর অ্যাক্টিভিটির জন্য না এটা এটা আসলে এটা একটু ইন্টারেস্টিং। আপনি যখন কোনো অ্যাক্টিভিটি প্ল্যান করছেন, always when you are dealing with a Leo partner, তাকে জিজ্ঞেস করা উচিত যে কী করতে চাও। এই বছর গ্রহ নক্ষত্রের পজিশন এমন, সে উল্টা আপনাকে বলবে যে তুমি যা চাও সেটাই করি। বাট এই যে কনভারসেশনটা, ওইটাই ইভেন্ট। আপনাদের মধ্যে এই যে কনভারসেশনটা হবে, that is the Valentine's Day. I think বুঝতে পারছেন আমি কি বলছি। It will be very very good Valentine's Day. আপনার পার্টনার একটা ডিফারেন্ট সাইড দেখতে পাবেন, ইউল এনজয় ইট. আপনার পার্টনার যদি কন্যা রাশি বা কন্যা লগ্নের হন, তাহলে তার জন্য আপনারা একটা গ্রিন এমারেল্ড কিনতে পারেন, সবুজ পান্না। এটাও রূপার আংটিতে ভালো কাজ করবে, অথবা রূপার জুয়েলারির সাথে এটা খুব ভালো যায়। যদি পারফিউম কিনতে চান তাহলে অ্যাপেল ফ্লেভারের, ম্যাগনোলিয়া ফ্লেভারের, স্যান্ডেলউড ফ্লেভারের, চন্দন ফ্লেভারের পারফিউম খুব ভালো কাজ করে। এবং এটা ছাড়া যদি কোনো গিফট কিনতে চান, কোনো ভালো organiser, diary, again app membership, Gemini অথবা চ্যাট জিপিটির মেম্বারশিপ দিতে পারেন, এটা খুব ভালো কাজ করবে। প্র্যাকটিক্যাল জিনিস দিবেন। কন্যা রাশি কন্যা লগ্নের পার্টনার আপনার, মানে এমনি সাজায় রাখছি দেখতেছি, মানে those things don't work. যেটা ডে টু ডে লাইফে ইউজ হবে, তার লাইফে ভ্যালু অ্যাড করবে, এরকম একটা জিনিস দিবেন। যদি ইভেন্ট প্ল্যান করেন এই বছর, এবছর ইভেন্টটা আপনাদের বছর একটু ইন্টারেস্টিং, আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থা, কোনো একটা চ্যারিটি ইভেন্ট প্ল্যান করতে পারেন। হয়তো দুইজন মিলে স্ট্রিট ডগসদের জন্য কিছু করছেন, কোনো এনজিওর জন্য ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন, হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডেতে ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন, খুব ভালো রেসপন্স পাবেন। Your partner will be very happy. Plan করেন, পার্টনারকে বলেন, she or he will be very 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 happy. Charity নিয়ে কাজ করেন, অ্যামেজিং ভ্যালেন্টাইন্স ডে কাটবে। আপনার পার্টনার যদি তুলা রাশি বা তুলা লগ্নের হন, তাহলে হোয়াইট সাফায়ার, ডায়মন্ড ভালো কাজ করে। একটু দামি হয়ে যাচ্ছে, বাট এখন তুলা রাশি তুলা লগ্নের পার্টনার আপনার, পয়সা তো খরচ করতে হবে। আপনি এখন সবচেয়ে ভাগ্যবান, সবচেয়ে রূপবান, সবচেয়ে রূপবতী লোকজনের সাথে ডিল করতেছেন। যদি পারফিউম কিনতে চান তাহলে peach flavour, rose flavour, cedar flavour, freesia flavour, এই এই ফ্লেভারের পারফিউমগুলো লিব্রা পার্সনদের জন্য খুব ভালো কাজ করে। এটা ছাড়া যদি কোনো গিফট কিনতে চান, যদি বাজেট একটু কম থাকে, লিব্রা পার্সনের জন্য কম বাজেট নিয়ে আসলে খুব বেশি কিছু হয় না। এখন আপনি লিব্রা পার্সনের সাথে আসেন, ম্যারিড অথবা প্রেম করে, আপনি তো জানেন খরচ করতে হবে। ফাইন আর্ট, আর্টিস্টিক জিনিসপত্র, পেইন্টিং, একটা কোনো ভালো বই, তারপরে মিউজিক, মিউজিকের একটা আপনি নিজে এফার্ট দিয়ে বানিয়েছেন কোনো কিছু, হয়তো তার জন্য একটা গান লিখে ফেললেন, একটা গান গেয়ে তাকে পাঠালেন। Dealing with Libra, like they will appreciate this things. আপনার কাজের মধ্যে একটু একটা আর্টিস্টিক একটা ভ্যালু আনতে হবে অথবা খরচ করতে হবে, আইদার অর। ইভেন্ট যদি প্ল্যান করেন না, you can go for a movie. আপনারা এবছর সিনেমা দেখতে যেতে পারেন। তারপর যদি দেশের বাইরে থাকেন, কারণ আমাদের এই বাংলাদেশ ভারত এখানে তো আসলে ওরকম সুযোগ নাই, একটু হালকা পাতলা একটু ক্লাবে যেতে পারেন, একটু গ্যাম্বলিং করতে পারেন। এই বছরের না এরকম একটা চান্স আছে, your partner will be really happy. টুকটাক একটু ক্যাসিনোতে একটু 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 রুলেট টুলেট খেললেন আর কি, she will have fun, he will have fun, real fun. এবছর কম্বিনেশনটা এরকম। আর আমাদের এদিকে যদি এখন ক্যাসিনো ট্যাসিনো নাই, তো আপনি cinema cinema will be the best thing. মুভিতে মুভিজে নিয়ে যান, ভালো ভালো সময় কাটবে। And end the whole thing up with like, এবং সিনেমার পরে have plan like a proper meal. Like সিনেমাটা তো এত এক্সপেন্সিভ কিছু হয়তো না, বাট এরপরে খাবার যেটা ডিনারটা করবেন, এটা খুব ভালো প্রপার মিলের প্ল্যান করবেন। আপনাদের পুরো সেট আপটা ফিফথ হাউসে তো ফুড, সো খাবার নিয়ে কনসেন্ট্রেট করবেন, ভালো সময় কাটবে। আর হ্যাঁ, গ্যাম্বলিং will be fun. আপনার পার্টনার যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের হন, স্করপিও পার্সন হন, তাহলে যদি জেমস্টোন দিতে চান, রত্ন দিতে চান, তাহলে এগেন রক্তপ্রবাল, রেড কোরাল দিতে পারেন, কপারের আংটি দিতে পারেন, সিলভারের আংটি দিতে পারেন, ভালো কাজ করবে। যদি পারফিউম কিনতে চান, লেদার ফ্লেভারের পারফিউম কিনতে পারেন, ওকমন্ট ফ্লেভারের পারফিউম কিনতে পারেন, বার্ন্ট উড ফ্লেভারের পারফিউম কিনতে পারেন, এগুলো ভালো কাজ করবে। এটা ছাড়া যদি অন্যান্য গিফট দিতে চান, বৃশ্চিক রাশি বা লগ্নকে গিফট দেওয়া is very tricky, অত্যন্ত পার্সোনাল গিফট দিতে হবে। ধরেন তারা কোনো একটা জিনিস নিয়ে অনেক দিন ধরে কথা বলছে যে এটা কিনতে চায়, অথবা they keep talking about something, because a Scorpio person necessarily they don't need anything, they have everything, আর নাইলে নাই। সো তাদেরকে যখন গিফট দিবেন তারা সারপ্রাইজড হবে, তারা ওই ব্যাপারটা নিয়ে সারপ্রাইজ হবে that you remember, আপনার মনে আছে। জিনিসটার দাম হয়তো পাঁচ টাকা, it doesn't matter, কিন্তু আপনি তার একটা প্রিভিয়াস কনভারসেশন মনে রেখে তার জন্য একটা ওই জিনিস কিনে নিয়ে এসছেন, আনবিলিভেবল কাজ করবে। এবছর যখন ইভেন্ট প্ল্যান করবেন না, পাবলিক কিছু প্ল্যান করবেন না, বাসায় বাসায় প্ল্যান করবেন, অথবা কোথাও ঘুরতে চলে যেতে পারেন যেখানে মানুষ নাই আর কি, মানে জাস্ট আপনি এবং আপনার হাজব্যান্ড ওয়াইফ অথবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, জাস্ট নিজেরা। So very private, something very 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 private. এবং পাবলিকলি ছবি আপলোড করা, লোকজনকে বলা, এটা থেকেও দূরে থাকবেন। Your partner will not like it. Keep it very private. Twenty twenty six, have a great Valentine's Day.
যদি আপনার পার্টনার ধনু রাশি বা ধনু লগ্নের হয় তাহলে তো পোখরাজ, ইয়েলো স্যাফায়ার, ইয়েলো স্যাফায়ার গোল্ডের আংটিতে দিতে পারেন, গোল্ডের জুয়েলারিতে দিতে পারেন, সিলভারের জুয়েলারিতে দিতে পারেন, ভালো কাজ করবে। যদি পারফিউম কিনতে চান তাহলে sweet berry, vanilla, dark musk এই ফ্লেভারের পারফিউম কিনতে পারেন। অন্যান্য গিফটের জন্য স্যাজিটেরিয়াস পার্সনরা না এখনও ওল্ড ফ্যাশন ওয়েতে লেখালেখি করতে পছন্দ করে, বই পড়তে পছন্দ করে, সো তাদেরকে এই ধরনের গিফট দিতে পারেন। Bag, they like bags, any kind of bags, travel bag অথবা ডে টু ডে ট্রাভেল করার জন্য, day to day life use করার জন্য ব্যাগস দিতে পারেন। যদি মেইল হয় অফিস ব্যাগ অথবা এগুলো দিতে পারেন, it will work very good. যদি অ্যাক্টিভিটি প্ল্যান করতে চান, গো ফর এ ড্রাইভ। এই বছর না ধরেন আশেপাশে কোথাও একটু ড্রাইভ করে ঘুরে একটু ঘুরতে চলে গেলেন, কিন্তু অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটিটাই ড্রাইভ। সো পথে থামছেন, কিছু খাওয়া দাওয়া করছেন, শর্ট ডিস্টেন্সের মধ্যে ভালো কাজ করবে। এবং একটু বিদেশি কোনো খাবার খেলেন আর কি, ধরেন শর্ট ডিস্টেন্সে ঘুরতে চলে গেছেন, এরপরে সুশি খাইলেন, এই টাইপের কিছু খুব ভালো কাজ করবে। আর আপনার এখন পার্টনার ধনুরাশি ধনুলগ্ন, গুরু মানুষ, গুরু গুরু পার্টনার আপনার, সো যাই করেন না কেন they they are the most amazing partner, so এটা খুব ভালো কাজ করবে। Have a wonderful Valentine's Day. আপনার পার্টনার যদি মকর রাশি বা মকর লগ্নের হয় তাহলে ব্লু স্যাফায়ার, নীলম নীলম দিতে পারেন। এটা আসলে সিলভারের সাথে দেয় সবচেয়ে ভালো নীলম। যদি এখন পারফিউম কিনতে চান তাহলে vetiver, green sage, white musk এই এই ফ্লেভারের পারফিউমগুলো খুব ভালো কাজ করে। এটা ছাড়া ঘড়ি কিনতে পারেন, ঘড়ি খুব ভালো কাজ করবে। আসলে মকর রাশি ও মকর লগ্নের জন্য যখন গিফট কিনবেন না, মানে একটু এক্সপেন্সিভ হইতে হবে, মানে ওটা ওটা ওটার মধ্যে কিছু থাকতে হবে, মানে আপনি এফার্ট দিচ্ছেন, টাইম দিচ্ছেন, প্রপারলি প্যাক করছেন, একটা নোট লিখছেন এবং একটু দাম পয়সা খরচ করছেন, all this things has to work out. এবার অ্যাক্টিভিটি প্ল্যানিং না, এটা এটা ইন্টারেস্টিং, ফ্যামিলির সাথে প্ল্যান করতে পারেন। মানে আপনি বলছেন ভাই ভ্যালেন্টাইন্স ডেতে, বাট হ্যাঁ হয়তো এবার আপনি আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা সবাইকে নিয়ে একটা ডিনারের প্ল্যান করতে পারেন। অথবা যদি আপনারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হন সেটাও আপনি মানে ক্লোজ ক্লোজ নিট ফ্যামিলি কাজিনদেরকে নিয়ে একটা কিছু প্ল্যান করলেন, খুব ভালো কাজ করবে। করে দেখেন, আপনি আপনার পার্টনারকে বলে দেখেন না, দেখেন কীরকম রেসপন্স আসে। এবছর this will work very good, best of luck. আপনার পার্টনার যদি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের হয়, অ্যাকোয়ারিয়াস পার্সন হয়, ব্লু স্যাফায়ার বা নীলম খুব ভালো কাজ করে। এগেইন সিলভারের জুয়েলারি, সিলভারের জুয়েলারির সাথে ব্লু স্যাফায়ার আর নীলম, it's a beautiful combination. যদি পারফিউম কিনতে চান তাহলে কার্ডিমাম ফ্লেভারের পারফিউম, গ্রিন টি ফ্লেভারের পারফিউম, হোয়াইট ফার ফ্লেভারের পারফিউম, এগুলো খুব ভালো কাজ করবে। এটা ছাড়া গ্যাজেটস, অ্যাকুয়ারিয়াসদের জন্য তো গ্যাজেটস, হেডফোন, মানে আপনার বাজেটের উপর এখন হেডফোন কিনতে পারেন, ফোন কিনতে পারেন, any kind of gadgets, app membership দিতে পারেন, নেটফ্লিক্স মেম্বারশিপ দিতে পারেন, অ্যামাজন প্রাইম, দেন আপনার ইউটিউব সাবস্ক্রিপশন, এই ধরনের খুব, এগুলো খুব ভালো কাজ করবে। এবছর অ্যাক্টিভিটি, গ্রহ নক্ষত্রের অবস্থা এমন, নিজে কিছু প্ল্যান করেন না। আপনার পার্টনার যদি অ্যাকুয়ারিয়াস হয়, কুম্ভ রাশি কুম্ভ লগ্ন হয়, তাকে জিজ্ঞেস করেন যে বলো কি করবা, he will or she will tell you, trust me, they will tell you. আপনি আপনি এখানে মাথা ঘামাইতে চান না, they will have a plan, trust me. So সেটাই করেন, ভালো সময় কাটবে। আপনার পার্টনার যদি মীন রাশি বা মীন লগ্নের হয়, তো ফিলোসফার লোকজন, রোমান্টিক লোকজন, মানে they are ready for Valentine's Day always. Yellow sapphire, পোখরাজ ভালো কাজ করবে, গোল্ডের সাথে হতে পারে, সিলভারের সাথে হতে পারে। যদি পারফিউম দিতে চান তাহলে সি সল্ট ফ্লেভারের পারফিউম, নেরোলি ফ্লেভারের পারফিউম, তারপরে কিউকাম্বার ফ্লেভারের পারফিউম, এগুলা পাইসিসদের সাথে খুব ভালো যায়। এটা ছাড়া পাইসিসদের জন্য গিফট হিসাবে পেইন্টিং অলওয়েজ ভালো কাজ করে। Music instrument, you can buy music instrument যদি আপনার পার্টনার বাজায়, অথবা কোনো একটা মিউজিক কনসার্টের ভিডিও, খুব রেয়ার কোনো কিছু খুঁজছে। দেন বই, any kind of books will be very good. Then তার নামে কোনো একটা চ্যারিটি করতে পারেন, যে তার নামে, and this can be very good gift, like একটা সদকা দিলেন, যে তার নামে একটা সদকা দিলেন কোথাও এবং কোনো একটা দান করলেন, এটা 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 ভালো একটা গিফট হতে পারে। So this things can be good gifts. যদি অ্যাক্টিভিটি প্ল্যান করতে চান, যত দূরে যেতে পারেন, আপনারা যদি পারেন, এখন সামর্থ্য যদি থাকে দেশের বাইরে will be the greatest, but go go far away, go far away, far away যদি যেতে চান এটা ভালো হবে। না অলসো দূরে কোথাও কোনো একটা স্পিরিচুয়াল কিছু করার চেষ্টা করতে পারেন, হয়তো কোনো একটা রিলিজিয়াস স্থানে যেতে পারেন, টেম্পল ভিজিটে যেতে পারেন, কোনো মুসলিম ধর্মাবলম্বী হলে এই টাইপের কোনো রিলিজিয়াস জায়গাতে যেতে পারেন, খুব ভালো কাজ করবে। যেরকম গ্রহ নক্ষত্রের অবস্থা, it will give wonderful results. Best of luck যদি আপনার পার্টনার মীন রাশি বা মীন লগ্নের হয়। এখন সবাইকে নিয়ে তো কথা বললাম, পার্টনার যাদের আছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই আমার তো পার্টনার নাই। আপনার যদি পার্টনার না থাকে, এবছর যে অবস্থা গ্রহ নক্ষত্রের, আপনার যাকে পছন্দ তাকে বলেন। সে যদি সিঙ্গেল হয় ডেফিনেটলি সে হ্যাঁ বলবে, কারণ মানুষ এখন একটু ইম্পালসিভ জায়গায় আছে, একটু ডেসপারেট জায়গায়ও আছে, হ্যাঁ বলে দিবে। এখন ভ্যালেন্টাইন্স ডেতে আপনি কি করছেন, ওই দিন আপনি কি করছেন, তার উপরে হয়তো ফিউচারটা ডিপেন্ড করবে। তো আপনি আপনার পার্টনারের রাশি বা লগ্নটা কি, আগে তো আমি বললাম বারোটা রাশি লগ্নের জন্য কী করবেন, সেখান থেকে দেখে নেন। বাট ট্রাস্ট মি, জাস্ট বলে দেখেন না, they are all looking for partners, they are looking for you. So বলেই দেখেন, the combination will help you.
যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনার বার্থ চার্ট নিয়ে, আপনার ফিউচার নিয়ে, প্রেডিকশন নিয়ে আমার সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। নিয়মিত দেখা হবে।